সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুর ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ার একটা তাবিজ দিব। অর্থাৎ শত্রু যে ব্যবসা প্রতিষ্ঠান চালায় বা যে ব্যবসা করে বা দোকানপাট চালায়, সেটা আপনি কিভাবে বন্ধ করে দিতে পারবেন। তার তো শত্রু যদি আপনার ক্ষতি করে, সেক্ষেত্রে আপনি যদি কাউন্টার হিসেবে শত্রুর আরেকটা ক্ষতি করে দিতে চান বা শত্রুর আয় রোজগার বন্ধ করে দিতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না কেউ, কারণ এটা খুবই ঘৃণিত একটা বিদ্যা। তো যদি আপনি একান্ত বাধ্য হয়ে যান তখন প্রয়োগ করবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যেই নকশাটা দেখতে পাচ্ছেন, এই যে সুলেমানির নকশাটা, আপনাকে প্রথমত যে কোনো ভূজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি অথবা কুমকুম গুরুচন কালি দ্বারা লিখতে হবে। লেখার পর আপনার শত্রুর নাম লিখতে হবে। তো দোকান মালিক যে আর কি, তার নামটা লিখবেন। সে ছেলে হলে তার পিতার নাম সহ লিখবেন, মহিলা হলে তার মাতার নাম সহ লিখে আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে একটা মাদুলিতে ভরে তার দোকানের মধ্যে পুঁতে দিয়ে আসতে হবে। দোকানের মধ্যে যদি পোতা না যায়, দোকানে ফেলে আসতে হবে যেন সে সেটা না পায়। আর যদি সেটাও না পারেন, তাহলে দোকানের সামনে পুঁতে দিবেন। ধীরে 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 তার দোকানটা বন্ধ হওয়ার উপক্রম হয়, একটা সময় বন্ধই হয়ে যাবে, তার বেচাকেনা কমে যাবে, আয় রোজগার বন্ধ হয়ে যাবে। তবে একটা জিনিস আগে বলছি, চেষ্টা করবেন শত্রুকে ক্ষমা করে দেওয়ার জন্য, কারণ এটা থেকে তার আয় রোজগার হয়, সেটা নষ্ট না করাই ভালো। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।